আলাইকুম। আপনারা জানেন আজকে আমরা আলতাব আলী পার্কে লেবার পার্টি কর্তৃক আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করছি। অংশগ্রহণ করার মেন উদ্দেশ্য হচ্ছে ছাত্র আন্দোলন যেটা আছে সেটা এখন আর আমাদের মানে ছাত্র আন্দোলন কর্তৃক নাই, এটা এখন সারা দেশের দাবি। কারণ আমাদের পুরো বিশ্বের থেকে বাংলাদেশকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। আপনারা জানেন আমরা আমাদের ফ্যামিলি থেকে প্রবাসী যারা আছে তারা কেউ যোগাযোগ করতে পারতেছি না, খুব কষ্ট করে যোগাযোগ করতে হয়, খুব এক্সপেন্সিভ হয়। পাশাপাশি এখানে আমি আমাদের পুলিশ ভাই এবং বোনদের বলবো, যারা সেনাবাহিনীতে এখানে রয়েছেন তাদেরকে বলবো যে আপনারা নির্বিকারে এই ছাত্রদেরকে মারবেন না, পিটাবেন না এবং নির্যাতন করবেন না। কারণ এটা আপনি মাথায় রাখবেন, এটা আপনাদেরই সন্তান, ঠিক আছে? আপনার ছেলে হয়তো বা আপনার মেয়ে হয়তো বা ইউনিভার্সিটিতে এই আন্দোলনের মধ্যে যোগ দিয়েছে বা এখানে আন্দোলনরত অবস্থায় আছে। সুতরাং এখন আপনারা যে আজকে গুলি করতেছেন নির্বিচারে, আপনার সন্তানও হয়তো বা নিহত হতে পারে।
আমি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রছাত্রী যারা এখানে উপস্থিত এবং অন্যান্য যারা এখানে উপস্থিত, সবাইকে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি যে বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে আপনারা এখানে এসেছেন আপনাদের মনের ভাব প্রকাশ করার জন্যে। আপনারা জানেন, আমাদের ছাত্র সমাজ যুগে যুগে প্রতিটি বাংলাদেশের প্রতিটি ক্রান্তি লগ্নে তারা যে সিদ্ধান্ত নিয়েছে, তারা যে ত্যাগ এবং তিতিক্ষার স্বীকার করেছে, তার বিনিময়েই বাংলাদেশ স্বাধীন হয়েছে, তার বিনিময়েই আমরা গণতন্ত্র পেয়েছি বারবার। আমরা গণতন্ত্র আরেকবার পাবো এই ছাত্রদের মাধ্যমেই। আমরা বলতে চাই, আমার বক্তব্য আমি বেশি বড় করব না, আমি একটা কথা বলেই আমার বক্তব্য শেষ করব। হত্যা এবং নিপীড়নের সব হিসাব কিতাব দিতে হবে, আজকে হোক বা কালকে হোক, সব হত্যার বিচার করা হবে এবং তার জন্য যে আন্দোলন প্রয়োজন, আমার বিশ্বাস ছাত্র সমাজ শেষ পর্যন্ত সেই আন্দোলনে তাদের দাবি আদায় করে ছাড়বে। এই কথা বলেই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আজকের এই বিক্ষোভ কর্মসূচি, প্রিয় দেশবাসী, আপনারা এবং জানেন সকলেই যে বাংলাদেশ এক উত্তাল সময়ের ভিতর দিয়ে পার করছে। বাংলাদেশের স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, ইউনিভার্সিটির ছাত্রদের জীবন আজ হুমকির মুখে। আমি বলতে চাই, প্রশাসনিক যারা আছেন, সেনাবাহিনীর দেশপ্রেমিক যারা আছেন, এই দেশটা আপনাদের, কোনো গুলি হবে না। আপনারা এই শিশু সন্তান যারা আছেন, যারা ছাত্ররা রাস্তায় আছেন, তাদেরকে নিরাপদ দেন এবং এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান।
এখন বর্তমানে এই একটাই দাবি হওয়ার উচিত যে এই সরকারের পরিবর্তন। সরকার পরিবর্তন না হলে এখন আর জনগণের মনে স্বস্তি আসবে না। আজকে চিন্তা করেন, বাংলাদেশে এমন কিছু ঘটেনি যার জন্য ইন্টারনেট, স্বাভাবিক যোগাযোগ, টেলিফোন, বিদ্যুৎ এবং সবগুলোর জন্য একদম ব্ল্যাকআউট করে দেওয়া, এটার কোনো দরকার নাই। বাংলাদেশে এমন কিছু ঘটে নাই, কিন্তু তারপরেও যেটা পরিস্থিতিকে বানানো হচ্ছে যাতে বাংলাদেশে সিভিল ওয়ার হয়ে যায় আর আমরা ক্ষমতায় একদম শেষ পর্যন্ত ক্ষমতা থেকে আর নামবই না। তো জনগণকে বিভ্রান্ত করার জন্যই এই পায়তারা চলতেছে। সারা বিশ্বে আরও অন্যান্য দেশে অনেক জায়গায় যুদ্ধ আছে, আমি যাই, গাজাতে আমি গেছি, আমি ফিলিস্তিনেও গেছি, কিন্তু ওইখানেও এরকম অমানবিকতা না। আমরা যেটা শুনতেছি বাইরে থেকে, যদি এত হত্যা বাংলাদেশে হয় তো বাংলাদেশের মাটিকে কি শাসন করবেন আপনারা? তো দাবি এটাই হচ্ছে যে এই সরকারের পরিবর্তন না ছাড়া বাংলাদেশে এখন আর কোনো শান্তি আশা করা যায় না।